সঙ্গে থাকবে কি করে? এই সংবিধান সেটাকে বেঁধে রেখেছে। আর তাহলে দেখুন বাংলাদেশে কি হচ্ছে, সংবিধান বলে কিছু নেই, জোর যার মুলুক তার। হাসিনা সরকার চলে গেল, কোনো ভোট এলো, ইউনূস সরকার তৈরি করে দিল। কারা করলো, কোত্থেকে এলো? আর যদি গণতন্ত্র না থাকে, সংবিধান না থাকে, তাহলে সংখ্যালঘুদের অধিকারও থাকে না। তাহলে আজকে বাংলাদেশ জুড়ে, বিশেষত চট্টগ্রামে, ময়মনসিংহে জেলায় হিন্দু মন্দির, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মুসলমানদের মধ্যে যারা মাজারপন্থী, তাদের ওপর আক্রমণ হচ্ছে। যারা বিরোধী আওয়ামী লীগ, তাদের ওপর আক্রমণ হচ্ছে। কেন হচ্ছে? কেন আজকে ওখানে ধর্মনিরপেক্ষতা চিন্তিত বা ঝামেলার মধ্যে আছে? কারণ গণতন্ত্র শেষ হয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশ যদি গণতন্ত্র না থাকে, ধর্মনিরপেক্ষতা থাকবে না। যদি ধর্মনিরপেক্ষতা না থাকে, তাহলে গণতন্ত্র থাকবে না। তাহলে ওখানে জামাতপন্থী, মৌলবাদী, পাকিস্তানপন্থী আজকে যা করছে, ভারত বিদ্বেষ, সংখ্যালঘু বিদ্বেষ করছে তো? তাহলে ওখানে যারা ভারত বিদ্বেষ করছে, এখানে যারা বাংলাদেশ বিদ্বেষ করছে, তাদের মধ্যে তফাৎ কি? ওখানে মুসলমান বেশি বলে মুসলমান মৌলবাদের নামে ইসলাম খাতরে মে হ্যায় বলে চিৎকার করছে, এখানে হিন্দু বেশি বলে, এখানে হিন্দু খাতরে মে হ্যায় বেশি বলে এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে। বাংলাদেশের সাধারণ মানুষ আর ভারতের সাধারণ মানুষ, তারা তো লড়তে চায় না। ভারতের সরকার, বাংলাদেশের সরকারও যুদ্ধ চায় না, কিন্তু টেলিভিশন চ্যানেলে এক একটা অ্যাঙ্কর মনে হচ্ছে এক একটা মেজর জেনারেল। আগে কি হতো? ভারত পাকিস্তান, মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হবে, রোজ মিয়া মুশাররফ পাকিস্তান চিৎকার হতো না? আর একটা করে ভাড়াটে বিদায়ী, আসল কি নকল জানি না, মিলিটারি অফিসার গোঁফ পাকিয়ে বসতো টেলিভিশন চ্যানেলে, আর সামনে এইসব আগুন লাগিয়ে টেলিভিশন চ্যানেলে এই ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে বলতো না? আমরা দেখিনি 2019-এর ভোটে ওই বালাকোট, ওই পুলওয়ামা, তারপর এমন একটা আবহাওয়া তৈরি করা হলো ভোটের সময়, লোকে বোতাম টিপে ভোট দেবে সিপিএমকে, বিজেপিকে, কংগ্রেসকে না। ওটা যে ইভিএম মেশিন সেটাও ভুলে গেল। মিডিয়া এমন বিষ ছড়ালো মাথার মধ্যে, মনে করলো ওটার মধ্যে নিউক্লিয়ার বোমা ছোঁড়ার যন্ত্র আছে, একটা করে বোতাম টিপবো আর লাহোরে করাচিতে গিয়ে বোমা পড়বে। এইভাবেই আমাদের মগজকে দখল করে। তারপরে ভোট হয়ে গেল। কোথায় ভারত পাকিস্তানের যুদ্ধ হলো?
এখন যারা বলছে বাংলাদেশে ঢুকে গিয়ে দখল করব, গত 30 বছর ধরে বিজেপি বাজপেয়ী আডবাণী থেকে মোদি, অমিত শাহ, যোগী পর্যন্ত কি বলেছে? কাশ্মীরের যে অংশ পাকিস্তানের দখলে আছে, পাক অকুপাইড কাশ্মীর, পাক দখলীকৃত কাশ্মীর, ঘুস কে মারেঙ্গে, এটা বলেনি বিজেপি, আরএসএস? এটা বোঝায়নি? যখন 370 বাতিল করলো তখন বলেনি? যখন আমাদের দেশের কাশ্মীরের যে অংশ জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে টুকরো করলো, কি বলেছিল? ওইখানকার কাশ্মীরকে গিয়ে দখল করব। আর আসলে করলো কি? আমাদের জম্মু কাশ্মীরটাকে ভেঙে টুকরো করে দিল। এখন আর কেউ ঘুস কে মারেঙ্গে, পাকিস্তান মে ঘুস কে মারেঙ্গে, পাক অধিকৃত কাশ্মীর।